পাবো না। দেখুন গাছপালা কিভাবে দুলছে। ভালো শুকনো লাগছে তো, জল দেয় একটু।
কাকিদের বাড়িতে
হ্যাঁ, আপনাদের সবাইকে সকাল হয়ে গেছে আর মৌ স্কুলে চলে গেছে।
কাকিদের বাড়িতে আমার।
এখানে মুস্কানের বাবা স্কুল থেকে বাড়ি এসছে। আর এখানে দু কাপ লিকার চা, আদা লিকার চা আর চারটে টোস্ট নিয়ে আমরা দুজন এখন চা খাবো। চা নিয়ে এখনও ঘুমাচ্ছে আর মুস্কানও ঘুমাচ্ছে। মুস্কান তো সামনে এক্সাম, ও তার জন্যে বাড়িতে এখন রিভাইজ চলছে। তো এখন আমরা দুজন চা খাবো সুন্দর টোস্ট দিয়ে। কি গো, গুড মর্নিং বলেছো?
Morning morning.
হ্যাঁ, যে কোনো একটা নাও। চলে এসেছি পুরোনো বাড়ির বাগানে। এখানে কলা গাছ, কলা পাড়তে এসেছি। তো এখানে যা জঙ্গল, যাবো কিনা কি করে কি জানি। হ্যাঁ গো, এসো, বড় কলাটা কাটো। এসেছিলাম এটা মোচার জন্যে, কিন্তু কলা গাছগুলো এতটাই লম্বা। এই যে এর ভিতরে এটা পুরোটাই পুরোনো বাড়ির বাগান এটা। আর দেখুন কত লেবু ধরেছে গাছে, ছোট ছোট লেবু।
কাছে হয়েছে নাকি আশফল?
হ্যাঁ হ্যাঁ, এই দানা পড়ে আছে না, না আশফল দেখা যাচ্ছে না তো। এই যে লেবু ধরে আছে কত দেখুন। এই লেবুটা খুব ভালো জাতের লেবু, কত সুন্দর লেবু। এটা আঁশফল, আঁশফল মনে হচ্ছে হয়েছে গো। এটা হচ্ছে আঁশফল গাছ। আঁশফল গাছটা খুবই লম্বা। দেখুন কি সুন্দর ঢেঁড়স চাষ করেছে, এটা অন্য লোক চাষ করেছে। এসব ঝিঙে, ঢেঁড়স, এখানটা তুলে রান্না করলে হেভি না, খুব ভালো লাগে এসব ঢেঁড়স। আকাশটা কেমন একটা হয়ে আসছে দেখুন, খুব ভালো লাগছে। আর এই আমি মুস্কানের পাপার সাথে ঘুরছি, কিন্তু কলা গাছের ওখানে এতটাই জঙ্গল, কাটতে পারবো কি করে দেখি দেখি।
এই সব কি, এটা কি গাছ গো? দেখো এটা কি কি চাষ হচ্ছে এটা? এটা কি ঝিঙে? ঝিঙে চাষ? মুস্কানের বাবাও চিনতে পারছে না। এটা মনে হচ্ছে ঝিঙে, আর বৃষ্টি আসবে মনে হচ্ছে, পালাবার জায়গা পাবো না। দেখুন গাছপালা কিভাবে দুলছে। আর এই গাছটার লেবুগুলো সব মাটিতে ঝুলছে, মাটির কাছাকাছি, পাকলে একদম খুব সুবিধা হবে। আর এখানে দেখুন বর্দা ঢ্যাঁড়স চাষ করেছে, এই যে এটা বর্দা ঢ্যাঁড়স চাষ করেছে। এখান থেকে তুলবে আর রান্না করবে, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করবে। তো চলো দেখো কলাটা কাটি। কলাটা কেটে মোচা কাটতে আসলাম, কিন্তু মোচা তো আপাতত সব কলা হয়ে গেছে। আপাতত মোচা তো নেই, এখানে সব বড় বড় গাছে কলা, এই একটা কলা, সেই একটা কলা, কিন্তু মোচাগুলো ভাঙা যাবে না, গাছগুলো অনেক লম্বা, যেটা হচ্ছে কাটতে হবে। আর কলা কই? এটা এটা দেখো, এটা কাঁচকলা। এখানে আরো কলা আছে, এর ভিতর ভিতর অনেক কলা আছে। এই একটা তো মুস্কানের বাবা দা নিয়ে এসেছিলো, আপাতত মনে হচ্ছে আমাদের ফিরে যেতে হবে। তো একটা মোচা আমরা দেখতে পেয়েছি, তো মোচাটা পড়লে কিন্তু এই পচা জলে পড়বে। জলটা পুরো লিকার থামস আপের মতো কালার জলটা। কলাটা নষ্ট হবে তো নাকি?
এটা নষ্ট হবে না।
তুমি তো দা দা দাও, দা কেন দাও।
দা আমি কাটবো কি করে? এটা ধরো।
কোনটা আঁকড়ি? আর তো আঁকড়িটা আমি এখন ধরবো। বলতে আছে, বলতে আছে, বলতে আছে। হ্যাঁ হ্যাঁ, কামড়ে নেবে গো।
তো যা আঁকড়া বাঁধিয়ে দিয়েছি। তো এই যে মোচাটা হয়েছে, খালি হাতে ফিরে যাবো কেন? কলাটা আমার মান সম্মান রেখেছে। আপাতত মোচা, এরকম ওই বড় মোচাটা কাটা যাবে না, না ওই কলা তো বেরিয়ে গেছে।
এইটা হ্যাঁ কাটা যাবে।
হ্যাঁ চলো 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 শিখি চলো, ছোলা দিয়ে করবো। চলো আরেকটা মোচা পেয়েছে, চলো। তো আমি মোচা পেয়েছি, এবার যাই, চলে যাই। হালকা হালকা বৃষ্টিও শুরু হয়েছে। আর মোচা দুটো, এই একটা মোচা, এই একটা মোচা।
বৃষ্টি এসে গেছে।
বৃষ্টি এসে গেছে, বৃষ্টি এসে গেছে। দেখো কেমন বৃষ্টি পড়ছে ঝরঝর ঝরঝর করে।
কাকিদের বাড়িতে অনেক,
হ্যাঁ সাদা বেগুন বেশি নেবো না, একটা দুটো।
কাকিদের বাড়িতে আমাদের
আমার এই বেগুন দুটো দেখো কত বেগুন নিয়েছি। আজকে বেলে মাছ দিয়ে রান্না করব। বারবার বৃষ্টি আসছে, এখন ফের বৃষ্টি এসেছে। কতক্ষণ বসে বসে বাড়ি যাচ্ছি। এখন আছি আমরা কারবালায়। মুস্কানের পাপা এবার রকেটের মধ্যে চালাবে। ভালো বৃষ্টি পড়ছে এখানে। রান্না আমি অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছি। আর এখানে বেগুন, আলু আর এই বেলে মাছ, বেলে মাছগুলো সব ভেজে রেখেছিলাম। বেলে মাছ দিয়ে রান্না করব। এই বেগুন দিয়ে বেলে মাছ না, নোনা মাছ, যে কোনো নোনা মাছ বেগুন দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আর এখানে মৌর জন্য আমি একটু রোল বানাচ্ছি। এই যে যেহেতু মৌ কেক খেয়ে গেছে আর ওর এখন এক্সাম চলছে, কোনো টিফিন নিয়ে যায়নি। এত বদমাইশ, কোনোভাবে টিফিন নিয়ে যাবে না, কান্নাকাটি করে। দুটো বিস্কুট নিয়ে গেছে শুধু। তো আমি এক্ষুনি বাড়ি আসবে, 12টা বাজতে যায়। আর আজকের আমাদের ব্রেকফাস্টে খুব গন্ডগোল হয়েছে, কারণ সকাল থেকে চা খেয়েছিলাম, একটু ওই বাগানে গেলাম না, ব্রেকফাস্ট বানানো হয়নি। তো এখন ময়দা, একটু আটা, একটু চিনি গুলছি, যাতে চাটনিও খিদে পেয়েছে। আমি দুটো খাবো, চাটনি দুটো খাবে, আর মুস্কান দুটো খাবে। তো এখানে গুলে নিয়েছি, আর একটু ভালো করে ফাটতে হবে। এখন বাজে 12টা, আর খিদে লেগে গেছে। সকালবেলা ব্রেকফাস্ট না খাওয়ার নতিজা হচ্ছে যেভাবে হোক আমার 12টার সময় রুটি করতে হবে। এখানে খেয়ে দেখ, এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি। একটু ঘি হলে ভালো হতো, কিন্তু খুব গরম।
ঘিও নেই, দুধও নেই যে আমি চা করবো আরেকবার, দুধও নেই। দুবার চা খেয়েছি, একবার লিকার একবার দুধ চা। ভালো হয়েছে।
স্কুল থেকে বাড়ি চলে এসছে। আর আমার মেয়ের হচ্ছে একটা ব্যাড হ্যাবিট, যেটা বলে কি বাজে অভ্যাস, স্কুল ড্রেস খুলবে না, এসেই আগে খেতে চাইবে। যাওয়ার সময় খাবে না, স্কুলে খাবে না, বাড়িতে এসে এসব করেছি। জাম্বো সাইজের রোল,
এই দুটো খেয়ে মৌ দুবেলা ভাত খেতে পারবে না। অবশ্য আমি মাছ রান্না করেছি, মৌ এমনিও ভাত খেতে পারবে না। মৌ তুলে এটা খেয়ে বেশি করে জল খেয়ে ফেল, কেন কি তোর জন্য আজকের কিছু রান্নাই হয়নি। ঠিক আছে, বল। মেয়োনিজ এই দুটো খেয়ে নাও। আমার মেয়ে কে মেয়োনিজ খায় আমি জানি না, আমার মেয়ে হচ্ছে সর্বভুক্ত।
আমি সব কিছু
আর এখানে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি ক্ষেত থেকে, মানে আমাদের বাগান থেকে যে মোচা নিয়ে এসেছিলাম, ছোলা দিয়ে করেছি। আর এখানে বেলে মাছ বেগুন দিয়ে করেছি। তো মুস্কানের বাবা খেতে বসেছে, এবার দেবো।
এখন বিকেল হয়ে গেছে, আমি এখন কোল্ড কফি খাচ্ছি।
আরে তুই তো এতে ঢালতে বলছিস তো, আমার মনে হয় এইটার মধ্যে ঢুকিয়ে দে, বুদ্ধি নেই, নে টান। কেন তুই তো তখন বললি মোতে কেনার সময় নিবি না,
দুদিন হয়ে গেছে,
টেস্ট চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ আমার টেস্ট চেঞ্জ হয়ে গেছে।
দে আমাদের কুরকুরে দে। আর তুই যে কুরকুরে খাচ্ছিস,
ও তো নিজেরটা খেয়ে নিয়েছে আগে।
তো ওর তো দুদিন হয়ে গেছে। হ্যাঁ
দে।
এই মৌ দিদি দে, তখন নিয়ে কতবার বললাম দিদি তুই নে।
আর তখন ইচ্ছা করছে না।
যা তো বাবা বলা হয়নি দুধ আনতে।
যা ওই কপিটা দেখা তো সবাই এক দু মিনিট ঢেলে খাবো।
দে।
ফাঁকাটা সাদা হয়ে যাবে।
কালকের না ছিলাম না, ওই জন্য পায়রাগুলো খাওয়া দাওয়া হয়নি। আজকের মনে করছে যদি আজকের না দেয় খাবার। আমি তো নিয়ে এসেছি এক বোল ভাত, হাফ বোল। কেন ভাতগুলো তো কালকে রাত্রিরে এসে রুটি করেছিলাম, ভাতগুলো নষ্ট হয়েছে, তো ভাবলাম পায়রাকে দিয়ে আয় খেয়ে নে, আয়। কাল খাবারটা না দিয়ে চলে যাওয়ার পরে রাস্তায় ভাবছিলাম যে যা পায়রাগুলো খাওয়া দাওয়া হয়নি, ওরা এসে ফিরে ফিরে চলে যাবে। আমরা কোথাও গেলে আগে চাল টালগুলো সব বিছিয়ে দিয়ে চলে যাই, জানি ওরা 4:30 5টার দিকে আসে। তুবা দেখুন কোনো ভালো জিনিস নিয়ে খেলবে না। এখানে মুস্কানের দুল আছে, কানের দুল। হ্যাঁ কি হয়েছে? Put put put. এখন করে একটু একটু কথা বলতে শিখছে।
পাপা দিদি
কই দেখি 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 কি করছিস?
আমি একটু দুধ অর্ডার করছি মার জন্য।
হ্যাঁ করা অনেকক্ষণ আগে বলেছিলাম, করিস নি?
হ্যাঁ আমি একটু অন্য কিছু দেখছি আরো।
আবার কি
ভাবছি একটু কাপ নুডল অর্ডার করবো, অনেকদিন খাইনি।
Cup noodle Maggi?
না মা নুডল।
মৌ খেতে পারবে?
যাই না,
তাহলে নিচ্ছিস কেন?
তো আমার দুধটা তাড়াতাড়ি অর্ডার করতে কি আমি চা খাবো। মুস্কানের পাপা না আজকাল দুধটাই আনতে চায় না, খালি পাউডার দুধ আনবে। পাউডার দুধের সঙ্গে লিকুইড দুধটাও ভালো লাগে, একসঙ্গে দুটো মিক্সড করে চা করলে বেশি ভালো লাগে। আমি বসে আছি, মগরমের নামাজ পড়ে মনে হয় আনবে, কিন্তু এখন দেখছি ফোন করে দেখছি আসছে না। কই দুধ আর কি কি এটা কি দেখছি দেখি, এটা কই
ব্লিঙ্কিট। ব্লিঙ্কিট।
কোনটা অর্ডার করছিস তুই?
ব্লিঙ্কিট।
তো অন্য কিছু দেখছি দেখছি।
হ্যাঁ, আমি নুডলস দেখছিলাম, খুঁজছিলাম, পেলাম না।
বাটা। হ্যাঁ,
ওই জানলা দিয়ে ব্যাগ বের করছিলাম, এই অবস্থা। যাই হোক, এটা নিয়ে আমাদের দরকার নেই, আমাদের দরকার সেইগুলো নিয়ে।
ব্লিঙ্কিটের ব্যাগটা কি হাল করেছে। দুধ চাটনি, তাড়াতাড়ি চা বসা।
দুটো দুধ, একটা ইসব।
এটা কেক নিয়েছি, এটা মৌ কালকে স্কুল খেয়ে যাবে, আমি বুঝতেই পারি না।
হ্যাঁ, এই যে ওয়াইফাই আমাদের নুডলস, এই নুডলস সেটা আমরা এক্ষুনি বানিয়ে খাবো।
মৌ মৌ রেখে দাও। আর আমি টোস্ট দিয়ে চা খাবো।
মা টোস্ট, আর এটা একটা ফ্রি গিফট দিয়েছে আমাদেরকে।
এটা কি অনু?
এটা একটা বডি ওয়াশ, পিয়ার্সের body wash, vitamin C body wash.
Vitamin C, এটা আবার ফ্রি গিফট। আগে তাড়াতাড়ি চাটা তুই গরম জল কর, গরম জল করা আছে।
পুরো খুলে দিল, কিছু করার নেই। হ্যাঁ, তুমি হাসে না আমার উপরে।
তাড়াতাড়ি
এই সিজনিংগুলো এবার দেবো। ও বাবা কাগজ, ও বাবা এত পাউডার।
মোর না, মৌটা মনে হচ্ছে ও ছিঁড়ে ফেলবে দেখ।
এর মধ্যে একটু গরম জল ঢালবো। ও মা, পুরো ঢেলে দেবো
না, আমারটাও লাল।
কম হয়েছে না ওটা ঢাল।
না, একটু কম হয়েছে জল।
তবে তো তোরা একটু
তো এটা আমি খুলবো।
ড্রাই হয়েছে মনি, আর একটু জল দেওয়া ছিল।
তাই কি? না না, তলায় জল আছে।
খেয়ে দেখ কেমন লাগছে।
তারা ভালো করে নাড়ি, একদম মিক্স করে। সবজিগুলো তো খুঁজে পাচ্ছি না, ওটা খেয়ে দেখি।
লাইট মনে হয় এরম এরম হচ্ছে। কেমন হয়েছে?
ভালো,
শুকনো লাগছে তো, জল দেয় একটু।
শুকনো তো নয় কিন্তু ভালো, খারাপ না।
মৌ অলরেডি গাল হাঁ করে আছে। ভালো মা, এটা কি কি বলে, কি কি Maggi? Star Maggi?
Y Y
Y Y Maggi. Taste আছে ভালো মৌ।
Maggi না। তো আমি একটু থামস আপ খাবো, আমি আজকে চা খাবো না, একটু নুডলস খেয়েছি।
তুই কোন পেটে খাবি? এক্ষুনি তো ম্যাগি খেলি, তা ফ্রিজে রেখে দিয়েছে, খেতে পারেনি। মৌ এখনো খাচ্ছে, পুরো এক গ্লাস সত্যি খাওয়া যায় না। এখানে দুজনের জন্য চা, আমার আর চাটনির। অল্প 2 কাপ দুধ নিয়েছি, নিয়ে চা করেছি। এখানে আরো দুধ আছে। এখানে চা নিয়ে এসেছি আমার, আর এটা চাটনির চা। তো চল গো। আর ব্লিঙ্কিটতে যে টোস্টটা অর্ডার করেছিলাম পুরোটা ভাঙা, দু একটা ভালো, পুরোটা ভাঙা।
যতবারই না কোনো অসুবিধা নেই, আমরা তো গোটা খাবো না, ভেঙে ভেঙে খাবো। তো চাটা কি আমাদের তুবা ফোন দেখছে এখন। তুবা, এই তো তুবা, এই যে, এই যে, এই যে তুই কি আমাদের লাইটটা এলোমেলো হচ্ছে না কি বলতো, ক্যামেরায় বোঝা যাচ্ছে। তো চাটা খেয়ে নিই, আর এখন রুটি করবো আমরা রাত্রে খাবার জন্যে। তো ভিডিওটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। তো টাটা, টাটা দে।